রাজ্য বাজেটের দিনেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে সুখবর দেওয়া হয়েছিল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। পয়লা এপ্রিল থেকে তা বাস্তবায়ন হতে চলেছে, যদিও আজ ব্যাংক বন্ধ। লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা বেড়ে হাজার টাকা হওয়ায় আজ জগদ্দল বিধানসভা কেন্দ্রের কাকিনাড়ার পানপুরে মিছিল করেন মহিলারা। হাতে পয়সা ফেলার লক্ষ্মীর ভার নিয়ে তারা রাস্তায় হাঁটেন। তারা ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
কংগ্রেস মনোনীত প্রার্থী পার্থ ভৌমিককে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আজকে আমরা এখানে সবাই মিলিত হয়েছি। আজকে ভীষণভাবে খুশি, কারণ দিদি আমাদের পাঁচশো টাকা লক্ষ্মী ভান্ডারের প্রকল্পকে হাজার টাকা করেছে। যারা হাজার টাকা পেত তারা বারোশো টাকা পাচ্ছে। এটা আজকে আমরা ভীষণভাবে গর্বিত। তার জন্য আজকে আমাদের প্রথম মানে এপ্রিলের এক তারিখ বৈশাখ মাসকে আমরা উদ্বোধন করছি, কারণ আজ আগামী দিন যাতে এই যে আমাদের আসন্ন যে ভোট আসছে সেখানে আমরা দিদির সাথে সামিল হয়ে আমরা এগিয়ে যেতে পারি। দিদিকে আমরা দিল্লির মসনদে দেখতে চাই, কারণ বাংলা বেঁচে আছে দিদির জন্য। এই যে সুন্দর শান্ত পরিবেশ, সেটা আজকে আমাদের দিদির জন্যই সম্ভব হয়েছে। দিদি শুধু আজকে লক্ষ্মী ভান্ডার নয়, মহিলাদের জন্য প্রচুর কিছু ভেবেছে। কারণ প্রচুর মহিলারা যারা আজকে হয়তো তাদের জন্য হয়তো সংসার চালাতে হচ্ছে, তাদের স্বামীরা হয়তো অক্ষম, কিন্তু তাদের বাচ্চাদেরও হয়তো স্কুলের খরচাটুকু দিতে পারছে না, কিন্তু দিদি সেটা ভেবেছেন। হয়তো সেই পাঁচশো টাকা থেকেও তারা অনেক কিছুই করছে। কেউ পাঁচশো টাকা থেকে জমিয়ে জমিয়ে হয়তো একটা বিজনেস চালু করেছে, কেউ পাঁচশো টাকা থেকে জমিয়ে জমিয়ে হয়তো সে একটা বড় কিছু করছে তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। এটা কিন্তু দিদি আমাদের ভেবেছেন। তাই আমরা আজকে মহিলারা সবাই মিলে একত্রিত হয়েছি দিদির হাত শক্ত করার জন্য, এগিয়ে যাব। আগামী দিন যাতে দিল্লি দিল্লিকে দিল্লির মসনদে দিদিকে দেখতে পাই, তার জন্য আমাদের লড়াই চলছে, চলবেই। পায়েল ব্যানার্জি।
কেউ পয়সা দেওয়ার ছিল না, কেউ পয়সা দেয়নি, কিন্তু আমরা এই যে লক্ষ্মী ভান্ডার পেয়ে খুবই উপকৃত হয়েছি এবং বাড়িয়েছে, আরো উপকৃত হব। অনেক ঘর আছে যারা নাকি টাকা পয়সা তাদের হাতে থাকে না, কিন্তু এই লক্ষ্মী ভান্ডার পেয়ে তারা ছেলে মেয়ের পড়াশোনা, এমনি টুকিটাকি কেনা, নিজের দরকারে সবকিছু করতে পারে। এইভাবে আমরা একটু যাতে দাঁড়াতে পারি বা কিছু দিদি আমাদের খুবই দেখছেন, ওই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার নাম রিনা পাল।